রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানে নেওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ। সেখানে আনুষ্ঠানিকতা শেষে তার মরদেহ নেওয়া হবে মানিক মিয়া এভিনিউ এলাকায়। বাদ জোহর বেলা দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউ অনুষ্ঠিত হবে তার নামাজে জানাজা। তবে এর মধ্যে মানিক মিয়া এভিনিউ এলাকায় ঢল নেমেছে বিএনপির নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। তার জানাজায় অংশ নিতে মঙ্গলবার রাত থেকে সংসদ ভবন এলাকায় দলীয় নেতাকর্মী ভিড় করছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি নেতাকর্মীরা গতকাল মঙ্গলবার তার মৃত্যুর খবর পেয়েই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। শেষবারের মতো খালেদা জিয়াকে এক নজর দেখার আশায় নেতাকর্মীরা যে যার মতো গণপরিবহন নিয়ে ছুটে এসেছেন মানিক মিয়া এভিনিউতে।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
এদিকে খালেদা জিয়ার প্রতি সর্বস্তরের মানুষ যাতে নির্বিঘ্নে সম্মান জানাতে পারে এবং তার জানাজায় অংশ নিতে পারেন সেজন্য সব প্রস্তুতি নিয়েছে সরকার। জানাজা উপলক্ষে আজ সাধারণ ছুটিও ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানাজা আয়োজনে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তরে এক ফেসবুক পোস্টে বলা হয়েছে, বুধবার জানাজার সময় জাতীয় সংসদে দক্ষিণ প্লাজার বদলে মানিক মিয়া এভিনিউর পশ্চিম প্রান্তে খালেদা জিয়ার মরদেহবাহী কফিন রাখা হবে। জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের অংশ ও মানিক মিয়া এভিনিউ জুড়ে জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার পর বিকেল সাড়ে তিনটার দিকে শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। এ সময় খালেদা জিয়ার পরিবারের সদস্য, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, বিশেষ অতিথি, রাষ্ট্রদূত ও বিএনপির মনোনীত রাজনীতিকেরা উপস্থিত থাকবেন। খালেদা জিয়ার দাফন নির্বিঘ্নে শেষ করার জন্য জিয়া উদ্যানে নির্ধারিত ব্যক্তিদের ছাড়া আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। দাফন শেষ না হওয়া পর্যন্ত সেখানে জনসাধারণের চলাচল সীমিত রাখা হবে। বেগম খালেদা জিয়ার জানাজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং নিশ্চিত নিরাপত্তা নিশ্চিতে মানিক মিয়া এভিনিউ সহ রাজধানীতে সাতাশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল আলম জানান, খালেদা জিয়ার জানাজা ও দাফন কার্যক্রমকে ঘিরে সার্বিক নিরাপত্তা জোরদারে এভারকেয়ার হাসপাতাল, জাতীয় সংসদ ভবন ও জিয়া উদ্যান এলাকায় সাতাশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।